আওয়ামী লীগের সাথে হবে কিনা এটা বলা কঠিন, কারণ যে আওয়ামী লীগ তার নিজের দেশের মানুষকে জনগণের কেনা অস্ত্র দিয়ে গুলি চালাইতে পারে এবং গণহত্যা করতে পারে, তাদের তো রাজনীতি করা তো বহু চিন্তা ভাবনার ব্যাপার।
তো তো পাকিস্তান আমলে তো পাকিস্তান আমলে তো পাকিস্তান।
তারাই রাজনীতি করবে কিনা আগে তারা ঠিক।
রাজনীতির পথে চলতে কখনো আওয়ামী লীগের সঙ্গে যুগপৎ আন্দোলন, আবার কখনো বিএনপির সঙ্গে জোট করে সরকার পরিচালনায় অংশগ্রহণ। জামায়াতের রাজনীতিতে এগুলো দেখা গেছে। একসময়ের যুগপৎ আন্দোলনের সঙ্গী আওয়ামী লীগের দ্বারাই জামায়াতের সবচেয়ে ক্ষতি হয়েছে বলে মনে করে দলটির নেতাকর্মীরা। এমতাবস্থায় ভবিষ্যতে আবার কখনো আওয়ামী লীগের সঙ্গে রাজনৈতিক জোট হওয়ার সম্ভাবনা কতটুকু এ বিষয়ে খোলামেলা কথা বলেছেন জামায়াত আমির ডাক্তার শফিকুর রহমান। সম্প্রতি ঠিকানায় খালেদ মুহিউদ্দীন অনুষ্ঠানে অংশ নিয়ে রাজনৈতিক জোট নিয়ে দলের অবস্থান পরিষ্কার করেছেন দলটির আমির। ডাক্তার শফিকুর রহমান বলেছেন, যখন দেশে কোনো ধরনের ফ্যাসিজম এসেছে, যখন অন্যায় করেছে সরকার, তখন আমরা তার প্রতিবাদ করেছি। একই সুরে যারা প্রতিবাদ করেছে, সঙ্গত কারণেই তাদের সঙ্গে আমাদের বিষয়টি মিলে গেছে। আমরা চার দলীয় জোট করেছিলাম, যেটা পরে বিশ দলীয় জোটে রূপান্তরিত হয়েছিল। তবে এখন আমরা কোনো জোটে নেই। তিনি বলেন, জোটে আমরা গিয়েছি রাজনৈতিক কৌশল হিসেবে, আদর্শিক কোনো ঐক্য ছিল না। এই হিসেবে আদর্শগত না হলেও আবার কখনো আওয়ামী লীগের সঙ্গে জামায়াতের রাজনৈতিকভাবে জোটবদ্ধ হওয়ার কোনো সম্ভাবনা রয়ে যায় কিনা, এমন প্রশ্নের জবাবে ডাক্তার শফিকুর রহমান বলেন, আওয়ামী লীগের সঙ্গে হবে কিনা এটা বলা কঠিন। কারণ যে আওয়ামী লীগ তার নিজের দেশের মানুষকে জনগণের কেনা অস্ত্র দিয়েই গুলি চালাতে পারে, গণহত্যা করতে পারে, তাদের নিজেদের রাজনীতি করাই তো চিন্তাভাবনার বিষয়।